মামা, মমতাজ আপা কি দেখে গো?
ওয়েট কর, সামনে দেখি।
হাই হাই, আপার জামাই না এটা?
এই মদনা মনে হয় আপাকে রেখে কচি মেয়ে বিয়ে করছে রে।
তুমি এসব কি বলছো?
এ কি করে সম্ভব?
আপা কিছু তো বলেন, আপনার স্বামী বিয়ে করে নিল যে।
বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়,
কি হয় তখন সেটা বলেন।
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বুক ফাইটা যাওয়ারই কথা।
আচ্ছা, আপনার ঘর সংসার কত বছরের?
বন্ধুর সাথে ঘর করলাম 3.5 বছর।
আহারে, খুব কষ্টের কথা গো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সেই বন্ধু কেমনে আমার হইয়া গেল পর।
লম্পট স্বামী আপনার। যাই হোক, স্বামীর জন্য কি কি করছেন তার কিছু বলেন শুনি।
নিজে না খাইয়াই আমি কষ্ট করলাম যত,
নিজে না খাইয়া সেবা করছেন তবু এমন করলো।
আর কি করছেন?
কই মাছ ভাজা বন্ধুরে খাওয়াইলাম তত।
আহা আহা, আপার কথায় তো কেন্দ্রে দেওয়ার মতো অবস্থা।
সঠিক বলেছেন।
রাত বিরাইতে বন্ধুর জন্য হইলাম ঘরের বাইর,
তাতে কি হয়েছে?
লোকজনের কথা শুনলাম খাইলাম কত মার।
আহা, কত কষ্ট গো।
স্বামীর জন্য আর কি ত্যাগ করছেন আপা?
কষ্ট কইরায় আঘাত সইলাম আমি আমার গায়।
আচ্ছা, আপনার কথাই মনে হচ্ছে হালা একটা ভাদাই মা। আচ্ছা, ও তো মনে হয় বাজার সদাই করতো না, আপনি কিভাবে থাকতেন আপা?
দিনের পর দিন উপাস থাইকা রইলাম অপেক্ষায়।
এটাই হয়, ভালো মানুষের কপালে খারাপ মানুষ জোটে আর কি।
সেই বন্ধু প্রেম করিয়া আমার মনে আঘাত দিয়া
আহারে, আর বলতে হবে না, বুঝতে পারছে আপা।
এখন বর্তমান আপনার অবস্থা কেমন?
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
কিরে ভাগিনা, কিছু বুঝলি?
হ্যাঁ মামা, বিয়ের পর 2 নম্বরে করণ যাবে না, শুধু বউকেই ভালোবাসতে হবে।
আর দর্শক বন্ধুরা, আপনারাও এই বিষয়টা খেয়াল রাখবেন।
এবার নাই আসিলে বাড়িতে
বাড়ি না আসলে কি করবা? আমার এখন ছুটি নাই, অফিসে অনেক কাজ, বাড়ি আসতে পারবো না।
মামা তুমি চুপ করো তো। মামি আপনি বলেন তো, মামা না আসলে আপনি কি করবেন?
আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
হাই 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 হাই, এটা কি বললা বউ? আমি বাড়ি যাবো না বলে এই অপকর্ম করবা?
ঠিক আছে মামা, তুমি শহরে থাকো আর মামি বেচারাকে গ্রামে ফেলে রাখছো, এটা ঠিক না মামা।
কিরে ভাগিনা, তুই কিন্তু বেশি বুঝতাছস, তুই একটু থাম। আচ্ছা বউ, একটু বুঝার চেষ্টা করো, ছুটি তো নাই, এখন যদি বাড়ি না আসি তুমি কি করবা?
তোমার নামে নালিশ করছি যায়া পুলিশ ফাঁড়িতে।
মামি এটা একদম সঠিক কাজ করছেন।
ভাগিনা, এটা তুই কি বললি? খুব কষ্ট পাইলাম রে ভাগিনা, খুব কষ্ট পাইলাম।
তুমি তো কষ্ট পাইবা, এবার থামো, শুনি মামি আর কি বলে।
তোমার আশার আশায় বছর গেল।
ভাগিনা দেখ তোর মামি কি বলে।
ঠিকই তো বলছে, তুমি শহরে গেছো, বছরই তো হইছে।
না না ভাগিনা, এক বছর পূর্ণ হতে আরো 20 মিনিট বাকি আছে।
থামো তো মামা। আচ্ছা মামি, মামা তো বাড়ি আসে না, তাতে কি কোনো সমস্যা হচ্ছে?
পাড়াপড়শি আমায় দেখে কতই কথা কয়।
কি বলে তোমাকে? তাছাড়া পাড়া পড়শির সমস্যাটা আবার কি? আচ্ছা আর কি হয় বলো তো?
আমার পেটের ক্ষুধা পেটে থাকে,
কেন, আমি তো প্রতি মাসে টাকা পাঠাই, তুমি ভাত রান্না করে খাও না নাকি?
ভাত নষ্ট হয় হাঁড়িতে।
ও, আমার কষ্টের উপার্জন করা টাকা দিয়ে তুমি ভাত রান্না করে সেটা হাঁড়িতেই নষ্ট করো।
মামা তুমি বেশি বলো না তো, মামি একদম ঠিক কাজ করছে। আচ্ছা মামি, তারপর কি বলেন তো? না মানে আর কি কি হয় সেসব একটু বলেন।
চুপ কর টম ভাগিনা, তুই বেশি বলিস না। আচ্ছা বউ, তুমি আগুন লাগাবে কিভাবে তা বলো তো একটু শুনি, কি প্ল্যান করছো তুমি?
তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন
একটু খুলে বলুন।
কি করছো জয়নাল?
বাজার থেকে আইনা দিছে সাদা কেরোসিন।
তো কি হয়েছে, আর কেরোসিন কেন আনছো তা তো বুঝতে পারতেছি না।
মামা তোমার সব কিছু বুঝতে হবে না, একটু চুপ থাকো তো। আচ্ছা মামি, তারপর কি হয়?
আমি ম্যাচবাতিটা সাথে রাখি দে,
কেন কেন মামি, বাসায় কেরোসিন আনছেন, আবার এখন বলছেন সাথে ম্যাচ বক্স রাখেন, এর মানে কি মামি?
আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
মামা, মামির কিছু হলে কিন্তু তোমার খবর আছে। না মানে বলতে চাচ্ছি, মামির কিছু হলে পুলিশ তোমার লাল ঘরে পাঠাইবো।
কি বলতেছিস ভাগিনা?
হ মামা, সত্যি কইতাছি, তুমি বাড়ি আসো, না হলে ফাইসা যাইবা।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি রওনা দিচ্ছি, তুই থাক, আমি বিদায় নিচ্ছি রে। জানি না তোর মামি কি করে, জলদি জলদি আসতেছি।
তো বন্ধুরা, মামা তো বাইরে আসতেছে, আমিও যাই, আগে থেকে গিয়ে রেডি থাকি, কারণ শহর থেকে যা নিয়ে আসবে তাতে তো ভাগ বসাইতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। বিদায় নিতেছি, খুদা হাফেজ।